বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের এক মহারানীর নাম। বাংলাদেশ এটি শুধু একটি ভূখণ্ড নয়, এটি একটি প্রাণ। এদেশের প্রতিটি কুয়াশামাখা সকাল, রৌদ্রোজ্জ্বল দুপুর আর শান্ত বিকেল যেন বলে যায় এক গৌরবময় ইতিহাসের কথা, এক জীবন্ত সংস্কৃতির কথা। বাংলাদেশের প্রকৃতি যেমন মুগ্ধ করে, তেমনি তার মানুষগুলো আমাদের গর্ব। এদেশের মানুষের চোখে থাকে স্বপ্ন, হাতে থাকে শ্রমের ছাপ, আর মনে থাকে সীমাহীন ভালোবাসা। এদেশের মানুষ জানে কীভাবে হার মানিয়ে আবার উঠে দাঁড়াতে হয়। প্রাকৃতিক দুর্যোগ, অর্থনৈতিক সংকট, রাজনৈতিক অস্থিরতা সব কিছু মোকাবেলা করেও তারা হাল ছাড়েনি। এক ফোঁটা ঘাম দিয়ে তারা গড়ে তোলে একটি পরিবার, একটি সমাজ, একটি দেশ। এদেশের সকল শ্রেণীর মানুষ সারা বিশ্বকে দেখিয়ে দেয় কীভাবে নিজের দেশকে জীবনের চেয়ে বেশি ভালোবাসতে হয়। এদেশের মানুষ কখনোই গোলাম থাকতে চায়নি, না ইংরেজরা পেরেছে, না পাঠানরা পেরেছে, না দাদাবাবুরা। এদেশের তরুণ কখনো কাউকে ভয় পায় না, ভয়ে কথা বলে না, এইরকম কখনোই হয় না, সেটা হোক যত শক্তিশালী দেশ কিংবা জাতি। এরা জানে আত্মসম্মান টিকিয়ে রাখতে। বাংলাদেশের কৃষক, যিনি রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে মাঠে কাজ করেন, দিনমজুর, রিক্সা চালক, পোশাক শ্রমিক, তাদের ছোট ছোট স্বপ্নই গেঁথে থাকা দেশের এগিয়ে যাওয়ার গল্প। এদেশের শিক্ষার্থীরা, প্রযুক্তি কর্মীরা, বিজ্ঞান, চিকিৎসক, শিল্পী সবাই একসাথে একটি নতুন বাংলাদেশ ছবি এঁকেছে। যারা দেশ থেকে কিংবা বিদেশ থেকে গিয়েও দেশের জন্য কিছু করতে চায়, তারা আমাদের নীরব নায়ক। বাংলাদেশের মানুষ অতিথিপরায়ণ, আন্তরিক আর সহজ সরল। আপনি যখন কোনো গ্রামে যাবেন, দেখবেন কেউ না কেউ ডেকে বলছে, চলেন একটু চা খান। এদের হাসি সংক্রমণের মতোই ছড়িয়ে পড়ে, একবার দেখলেই মন ভালো হয়ে যায়। শহরের কোলাহল থেকে গ্রামের পাখির ডাক, সর্বত্রই এই মানুষের অবদান। তারা গড়েছে স্কুল, হাসপাতাল, রাস্তাঘাট, আর গড়ে চলেছে ভবিষ্যতের বাংলাদেশ। এদেশের মানুষের সবচেয়ে বড় শক্তি তার তরুণ প্রজন্ম। তারা নতুন ভাবনা আনে, নতুন স্বপ্ন দেখে, আর সেই স্বপ্নকে বাস্তব করতে দিনরাত পরিশ্রম করে। বাংলাদেশ মানে শুধু সবুজ ধানক্ষেত নয়, মানে এক সজীব প্রাণ। এই দেশ মানে শুধুই পদ্মা, মেঘনা, যমুনা নয়, এটি মানে শতকোটি মানুষের ভালোবাসা, সাহস আর সংগ্রামের মনস্থল। বাংলাদেশের মানুষ যেমন সহজ, তেমনই সাহসী। তারা জানে কীভাবে ভালোবাসতে হয় আর কীভাবে নিজেদের মর্যাদা রক্ষা করতে হয়। তাই যখনই আমরা বলি আমার সোনার বাংলা, তখন শুধু মাটি নয়, আমরা আমাদের মানুষের কথাও বলি। এই মানুষগুলোর মধ্যেই লুকিয়ে আছে আমাদের দেশের আসল সৌন্দর্য। এটাই বাংলাদেশ, এটাই আমাদের গর্ব।